আসসালামু আলাইকুম BA BSS শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অনেকে কমেন্টস করে জানিয়েছেন যে BA BSS result এখনও পাবলিশড হয়েছে কিনা 2025 সালের। আমি আবারও বলছি যে অনেক ভাই বোন কমেন্টস করে জানিয়েছেন যে 2025 সালের BA BSS এর result published হয়েছে কিনা। তো আপনারা যারা ডিসেম্বরের দিকে এবং কি জানুয়ারির দিকে শেষের দিকে আপনারা পরীক্ষা দিয়েছেন, 2024 ডিসেম্বর এবং কি 2025 জানুয়ারির দিকে যারা পরীক্ষা দিয়েছেন BA BSS, তো তাদের result পাবলিশড হয়েছে কিনা আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে result এখনও পাবলিশড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে 2025 সালের result BA BSS এখনও পাবলিশড হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন result যেগুলো পাবলিশড হয়েছে যে 241 টার্মের সেকেন্ড সেমিস্টার result published হয়েছে, এটা হলো PGDMU। আর একটা হচ্ছে পাবলিশড হয়েছে BAGED programme 222, মানে 2025 সালের BA BSS এর result এখনও পাবলিশড হয় নাই। তো যারা এখনও result দেখতে পারেন নাই বা রেজাল্টের কিভাবে দেখতে হয়, যদি আপনার রেজাল্টের কোনো সমস্যা হয় দেখতে, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি লিঙ্কটি আপনাদের সাথে শেয়ার করব ভিডিও শেষে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, BA BSS যারা পরীক্ষা দিয়েছেন এখনও আপনাদের result বের হয়নি। আর বের হইলে result যদি প্রকাশিত হয়, পাবলিশড হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, result এই মাসের ভিতরে দেওয়ার কথা আছে, কিন্তু কবে দিবে সে এখনও ডেট পাওয়া যায়নি। তো যতদূর সম্ভব এ মাসের মাঝামাঝি অবস্থায় আমরা এই রেজাল্টটি পেতে পারি। তো যারা এখনও অধীর আগ্রহী আছি, যারা এখন result আমরা এখনও দেখতে পারিনি বা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেমিস্টার result এখনও দেখতে পারিনি বা দেখতে সমস্যা হচ্ছে, তো অবশ্যই আপনারা চ্যানেলটি কমেন্টস করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট লিঙ্ক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটির অবশ্যই উপরে আপনারা প্রেস করবেন যে www.result.bou.ac.bd। এই রেজাল্টটি আপনারা কপি করে, এই লিঙ্কটি কপি করে আপনারা ওয়েবসাইটে যে কোনো ক্রোম ব্রাউজারে কিংবা ই ব্রাউজারে আপনারা যাবেন, যাওয়ার পরে এখানে পেস্ট করবেন। পেস্ট করলে এরকম ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন যে এখানে নতুন সিস্টেম করছে, আগে আপনার হাইপেন দেওয়া লাগতো রোল নাম্বারের সাথে, এখন কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু রোল নাম্বারটা এখানে বসিয়ে দিলেই হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা কীভাবে বের করবেন। এখানে আমি যদি যে কোনো একটা রোল নাম্বার দিই যে 200 230, 240 75। আমি যে কোনো একটা রোল নাম্বার দিয়ে আপনার দেখাই দিচ্ছি সরাসরি। এ দেখতে পাচ্ছেন রেজাল্টটি বের হয়ে গেছে। তো আপনাদের এখানে রোল নাম্বারটি দিলেই এখানে কোনো হাইপেন দিবেন না, তাহলে আপনার এরকম যদি হাইপেন দিয়ে মাইনাস দিয়ে থাকেন তাহলে আপনার রেজাল্টটি আপনারা বের করতে পারবেন না, সমস্যা হবে। আরেকটা কথা বলে রাখি যে যেদিন result প্রকাশ হয় সেদিন একটু রেজাল্টটা আসতে সময় লাগে, আপনারা রিল্যাক্সে করতে থাকবেন, এখানে ট্রাই করতে থাকবেন, অবশ্যই আপনার রেজাল্টটি বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝাইতে পেরেছি। আর আপনারা অবশ্যই এই লিঙ্কটিতে আপনারা সরাসরি চলে যাবেন, বাংলাদেশ open university ওপেন যে ওয়েবসাইট আছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে, সেখানে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন কিংবা আপনারা লিখবেন www.result কিংবা হটটপ, দেখতে পাচ্ছেন লিঙ্কের যে ওয়েবসাইটটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি চলে আসবে। তো এখানে সরাসরি চলে আসবে। আপনারা এটা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা শুধু দিয়ে লেখে সার্চ দিবেন result.board.ac.bd, search দেওয়ার পর এখানে রোল নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আপনার যে result আছে, যে কত পয়েন্ট পেয়েছেন সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাইরা, যারা BA BSS 2025 result অপেক্ষায় আছেন, তো আপনাদের রেজাল্টটি এখনও প্রকাশ হয়নি, আর result প্রকাশ হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করবেন। আর দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নেই, সে পর্যন্ত ভালো থাকুন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।